কথায় আছে যে ঘরের শত্রু বিভীষণ। আমি ফেনীতে আইসা এইটার প্রমাণ আরেকবার পাইলাম। কেমনে আমি একটু বুঝাই। আমরা এই ফেনীতে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য, ত্রাণ দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে নিজের অর্থায়নে বা ফান্ড কালেক্ট কইরা, কষ্ট কইরা নিজেদের সব কাজ কাম বাদ রাইখা, ইনকাম বন্ধ রাইখা ফেনীতে এসে মানুষের পাশে দাঁড়াইতেছি। এই টাইমে ফেনীর মানুষ কি করতেছে জানেন? ফেনীতে একটা মোমবাতি পঞ্চাশ টাকা দাম, পাঁচ টাকার মোমবাতি, দশ টাকার মোমবাতির দাম ষাট, সত্তর, আশি, নব্বই, একশো পর্যন্ত।
রিক্সা ভাড়া কত জানেন? চল্লিশ টাকার রিক্সা ভাড়া একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা। বিশ টাকার রিক্সা ভাড়া একশো টাকা। কালকে আমি আমি এটার ভুক্তভোগী। তারপর সিএনজি ভাড়া চল্লিশ টাকার সিএনজি ভাড়া যে জায়গায় ওই জায়গায় দুইশো টাকা লাগতেছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চাউলের দাম বেশি, মানে আপনি কি কিনবেন? গ্যাস লাইট, ম্যাচ সবকিছুর দাম বেশি।
নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর।